শঙ্খ বাজে, ঘন্টা বাজে, বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে শুনিতে রসাল। তাই যখন আরতি হয় তখন করতাল করতে হয়। বসেন, সুন্দর হয়ে বসেন। করতাল, আমার মহাপ্রভু করতাল করে কীর্তন করতে বলেছেন। তুমি সুর রাখবা আস্তে আস্তে, সুর ছাড়বা না। হ্যাঁ, এই জন্য বৃন্দাবনে করতাল করতে হবে। করতাল করলে কি কি লাভ হবে? মহাপ্রভু বললেন, যদি করতাল করে কেউ কীর্তন করে, তার হাতের রেখায় যদি কোনো দোষ থাকে, সেই গ্রহ দোষগুলা কেটে যাবে। হ্যাঁ, করতাল। কেউ চেয়ারে বসা যাবে না, নাম যজ্ঞে চেয়ারে বসতে নেই, দাঁড়িয়ে থাকতে নেই। যদি কেউ দাঁড়িয়ে থাকে, তোমরা কথা বলবা, তাহলে মৃত্যুর পরে সেই ব্যক্তি দারোয়ান হবে।
যদি কেউ চেয়ারে বসে তাহলে সে চেয়ারম্যান হবে। যদি কেউ চকিতে বসে তাহলে সে চকিদার হবে। যদি জমিতে বসে তাহলে জমিদার হবে। কোনটা বড় হবে? কোনটা হতে চান? জমিদার। হ্যাঁ হ্যাঁ। সময়টা হচ্ছে সন্ধ্যা। গুরুদেব যখন দীক্ষা দিয়েছেন সবাইকে বলেছেন সন্ধ্যান্নিক করো। কয়বার করব? বলছে ত্রিসন্ধ্যা করো, মানে তিনবার। তাহলে সন্ধ্যা কাহাকে বলে? সন্ধ্যা তো আমরা একটা পাই, তিন অবসান রাত্রি আগত, দুইয়ের মিলনে সন্ধ্যা, একটা পেলাম। আর দুটা সন্ধ্যা কিভাবে হয়? কখনো গুরুদেবকে প্রশ্ন করেছে যে তিনবার সন্ধ্যাটা কিভাবে হবে? বুঝিয়ে দেন। কেউ বুঝেছেন না শুধু মন্ত্রই নিয়েছেন? আজকাল তো কানে দেয় ভু আর পয়সার করে জু। শিষ্য যত বাড়বে টাকা তত বাড়বে, ওটা ব্যবসা হয়ে গিয়েছে। ভাগবতে পঞ্চম স্কন্ধের পঞ্চম অধ্যায়ে বলছে, বিনা উপদেশে মন্ত্র সিদ্ধ নাহি হয়, গুরু শিষ্য নরকে যায় জানিবে নিশ্চয়। আবার মন্ত্র মুক্তাবলী গ্রন্থে বলেছে, মন্ত্রদাতা ন ছ গুরু ন ছ মন্ত্রাত্ম বাচু।
দেখে হয়েছে ছাড়ছে নাকি?
মন্ত্র দিলে গুরু হয় না, জানিও নিশ্চয়।
যাও আয় পড়বা।
মন্ত্রের অর্থ যিনি বুঝায় তিনি গুরু হয়। যিনি বুঝাতে পারে।
শিখাতে পারেন, তিনি গুরু হবেন। কারণ আমাদের শিক্ষার অভাব, শিক্ষা প্রতিষ্ঠান নেই, তাই আমাদের ছেলে মেয়ে ধর্ম শিক্ষায় শিক্ষিত হতে পারছে না। নির্ভর করতে হচ্ছে সাধুগুরু বৈষ্ণবের উপর। এখন সাধুগুরু বৈষ্ণবকে প্রশ্ন করবেন, কয় তুই এত বুঝিস না, তারপরে ইস দুই দিনের সেরা এই যে প্রশ্ন, হ্যাঁ গুরুদেব একটু মন্ত্রের অর্থটা বুঝাবেন, যারা দিছি এটা চুপ করে থাক, বেশি কথা বলবি না। এখনই কি বয়স হচ্ছে, বাহ, যাবেন কার কাছে শিকার জন্য? উপায় নেই, কারণ সবাই যার যারকে নিয়ে ব্যস্ত। অনুষ্ঠান করব দৌড় দিব, আর একটা অনুষ্ঠান হবে টাকা বাড়বে। সাধুগুরু বৈষ্ণব সবাই ব্যবসায় নেমে পড়েছে এখন। এই জন্য এখন আর শিক্ষার প্রতি লক্ষ্য কারণে আগেও ছিল না, এখনো নেই। যার জন্য আমাদের সমাজে শিক্ষার অভাব। শুধু মন্ত্র নিয়েছেন, সন্ধ্যা শব্দের অর্থ কি কেউ জানেন? গুরুদেব বলেছে আহ্নিক কাহাকে বলে, শিখেন নাই কেউ? জপ কাহাকে বলে, জপ কয় প্রকার ও কি কি, কোন জপ আমি করব গুরুদেব বলে দেন। গুরুদেব বলে দিয়েছে কোন জপ করবে, বলে দেন নাই। তাই এই যে শিক্ষার অভাব, তাই সন্ধ্যা আরতি কি, সন্ধ্যা আরতি কেন করব, কেন করতে হয়? ধূপদীপ জ্বালালে কি হয়? তথ্যগুলা জানলে ধর্মের প্রতি আকর্ষণ বাড়বে, যদি না জানি বাড়বে না।
হাই সর্বনাশ, আবার এর মধ্যে কি আছে?
সন্ধ্যা শব্দের অর্থ আমি বলে দিচ্ছি। সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে দুইয়ের মিলন। ভক্ত এবং ভগবান যখন মিলিত হয় তখনই সন্ধ্যা হয়। এ সন্ধ্যা দুপুরেও হতে পারে, সকালেও হতে পারে। সকালে যখন আহ্নিক করবেন, ধ্যানের ঘরে দর্শন করবেন, এই যে ভক্ত ভগবানের দর্শনে সন্ধ্যা হয়, তাহাকে সন্ধ্যা বলে। আহ্নিক কাহাকে বলে? এই দুই করের মাঝখানে ধরাকে আহ্নিক বলে। জপ কাহাকে বলে? গুরুদেব যা দিয়েছেন লঘুভাবে উচ্চারণ করলে তাহাকে জপ বলে। এই জপ আবার তিন প্রকার: মানস, উপাংশ, বাচিক। এই তিন প্রকার জপ গুরুদেব বলে দিবেন কোনটা তোমার জন্য প্রযোজ্য, কোনটা শ্রেষ্ঠ। যে জপ নিজে করে অন্য শুনে তাহাকে বাচিক জপ বলা হয়। বাচিক নিকৃষ্ট জপ। যারা ভট ভট করে করে না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, কে দেখবেন মালা নিয়ে এইভাবে জুড়ে জুড়ে করছে আর যাচ্ছে, যাচ্ছে না, ওটা বাচিক নিকৃষ্ট জপ। হরিভক্তি বিলাসে বলেছে মালা জপ করতে হলে মানসে জপ করতে হবে। উপাংশ, যে জপ নিজে করে নিজে শুনে অন্য শুনে না, ওটা হলো উপাংশ, মাধ্যম জপ। আর উত্তম জপ হচ্ছে মানস, যেটা টুট লড়ে না, মনে মনে জপ হয়, সেই মন থেকে যা জপ হয় সেটা হলো উত্তম জপ। সন্ধ্যারতি আমরা পেলাম সন্ধ্যা শব্দের অর্থ। আরতি শব্দের অর্থ কি? আরতি শব্দের অর্থ হচ্ছে আরতি প্রকাশ, মনের ভাব প্রকাশ, তার নাম আরতি। যখন আরতি হবে তখন গোবিন্দের সঙ্গে ভক্তের আদান প্রদান হবে। মনের ভাব যত কথা আছে সমস্ত কথা আরতির মাধ্যমে প্রকাশ করতে হয়। তিনি কথা দিয়েছেন, আমি সন্ধ্যায় সবার মনের কথা শুনব।
শোনার সময়। কারণ শ্রীকৃষ্ণ যখন গোচারণে গিয়েছেন, সারাদিন গোচারণ করেছেন, বাড়িতে মা যশোমতী, রোহিণী বলরামের মা, শ্রীদাম সুবলের মা, মধুমঙ্গলের মা, দাম বসুদামের মা, সকলের মা চিন্তা করতেছে সন্তান এখনো বাড়ি আসে না, সন্ধ্যা হয়ে গিয়েছে। আকর্ষণ, ভক্ত আকর্ষণ করে আর গোবিন্দ কৃপা করে। যদি ভক্তের আকর্ষণ না থাকে তাহলে গোবিন্দের অনুগ্রহ হয় না। আকর্ষণের মাধ্যমে, আগ্রহের মাধ্যমে কৃপা আসে। উনি অনুগ্রহ করতে বাধ্য হন, থাকতে পারেন না দূরে, ভক্তের কাছে চলে আসেন। তাই সকলের মা যখন এইভাবে একত্রিত হয়ে বলা বলি করছে, সন্ধ্যা হয়ে গেল এখনো তো এলো না। ওরা সন্তানকে এত ভালোবাসতো, মনে হয় যে একটু সময় না দেখলে না জানি কত বৎসর হয়ে গেল। এই যে আগ্রহ, মা মনে মনে একটা ভয় ছিল, আমার গোপাল সারাদিন বনে বনে বেরিয়েছে, যদি বনের মধ্যে কোনো কুবাতাস থাকে, সেই কুবাতাসটা যদি আমার সন্তানের গায়ে লেগে যায়, আমার সন্তানের অমঙ্গল হবে। এটা কার ভয়? মায়েদের ভয়। কারণ মায়েরা একটু সন্তানকে নিয়ে বেশি চিন্তা করে। তার একটা কারণ আছে, আর কারণটা হলো মা এবং সন্তান এক সুতায় গাঁথা থাকে। মাতৃগর্ভে যখন সন্তান থাকে তখন এক নারের মধ্যে সন্তান আর মা এক নারে গাঁথা থাকে। সন্তান যখন প্রসব হয় তখন ওই নারটা ছেদন করা হয়, করে সন্তানকে আলাদা করা হয়। এই জন্য মায়ের নারে টানে। তাই মা কি করতেন, ওই ভয়টা কাটানোর জন্য ধূপ দ্বীপ জ্বালিয়ে রাখতেন। গোপাল যখন বাড়িতে আসতো তখন এই ধূপধুনা দেখাতো। মায়ের বিশ্বাস, এই ধূপধুনা দেখালে আর খুব বাতাস শরীরে থাকবে না। আমাদের মধ্যে ওইটা প্রচলন হয়েছে। কেউ যদি শ্মশান ঘাটে যায়, শ্মশান ঘাট থেকে আসে, তাহলে আপনারা কি করেন? আই ঘরে আসতে ঘরে আসতে দাঁড়া দাঁড়া, ওটা মায়েরাই করে, দাঁড়া, আগুন জ্বালিয়ে দিয়ে একটু ধূপ ধীপ দেখিয়ে কয় এখানে করে, তারপরে ঘরে আয়, কারণ খুব বাতাসটা বাহিরে বেরিয়ে যায়। সেই থেকে আরতির উদ্ভব হয়েছে। আরতি শুরু হলো, আজকে সেই আরতি প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম দেখুন, এটা বৃন্দাবন। বৃন্দাবনকে বলা হয় মধুর বৃন্দাবন। এখানে মধুর শব্দটা সংযুক্ত করা হয়েছে। কেন মধুর বলা হচ্ছে? ওটা যদি স্বাদ না হবে কেউ এখানে বসে থাকবে? স্বাদ কেমন হয়েছে? মধুর মতো স্বাদ। কি আমরা বলি না? এখানে কিন্তু মধুর মতো স্বাদ। কি স্বাদ হচ্ছে না? ভালো লাগছে না? জ্বালা মনের কমেনি? কারো জ্বালা আছে এখন? কীর্তনের আগে যখন বাড়িতে ছিলেন জ্বালা ছিল, অনেকেই অনেক জ্বালা নিয়ে এসেছেন, আর ভালো লাগে না। এখন কীর্তনে যাই, মনের জ্বালা, হায়রে জ্বালা, সংসার করে মরছি, আগে জানলে আর করলাম না, আর কীর্তনও যাইতে পারি না, আজকে একটু যাই। জ্বালা নিয়ে এসেছেন, যারা জ্বালা নিয়ে এসেছেন জ্বালাটা মিটে গিয়েছে না? এই মুহূর্তে কোনো জ্বালা আছে মনে? থাকলে হাত তুলেন। জ্বালা যারা আছে হাত তুলবেন, যার জ্বালা নাই হাত তুলবেন না। এখানে জ্বালা মিটে যাবে, মানে মনের ব্যথা, শরীরের ব্যথা, বাহিরের ব্যথা, যত ব্যথা আছে সব ভালো হবে। এটাই বৃন্দাবনের সার্থকতা আসার।
সুমিতের এনে ছাড়ুন তো লাগবো।
হাততালি জুড়ে। বৃন্দাবন থেকে কেউ যাবেন না আজকে, একটা রাত্র এখানে থাকবেন। আচ্ছা, যদি থাকেন তাহলে কি হবে? এই কথাটা ব্রহ্মা।
বলেছেন ব্রহ্মাণ্ড পুরাণে, কি বলেছেন তিনি? এই নব বৃন্দাবনে যদি কেউ এক রাত্র জাগরণ করে, তাহলে সেই ব্যক্তি চারশত বত্রিশ কোটি বৎসর গোবিন্দের ধামে থাকবে।
দুর্জয় কোন গেল গা?
তাহলে এক রাত্র জাগরণ করলে চারশত বত্রিশ কোটি বৎসর পাবেন। কে কে নিবেন হাত তোলেন তো? সারা রাত থাকতে হবে, রাত্রে ঘুমানো যাবে না। বা সবাই থাকবেন, হ্যাঁ। সবাই দাঁড়িয়ে আনন্দ করবা, কীর্তন করবা। আর পনেরো মিনিট আছে, এই পনেরো মিনিট তোমাদের কীর্তন করার দেওয়া হইলো, সাড়ে আটটা পর্যন্ত না? আচ্ছা, সবাই একটু আনন্দ করো, উঠো।
আমার হাত পিছনে কুলালো না, কুলালো করতাম না। পা দিদি লাগছে, দিদি কুলালো। এই সবাই নাচতে নাচ। একটু কুলালো দেখে না তো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
পা দিয়ে দিলা সারে।